আমি একজন গৃহিণী, আমার বিয়ে হয়েছে প্রায় আজকে দশ বছর হয়ে গেছে। আমার কিন্তু দুইটা বাচ্চা আছে। বিয়ের পর দুইটা বাচ্চা এক বছর পর পর হয়ে গেছে। স্বামীর অবহেলা আর পরকীয়ার জন্য দুইটা বাচ্চা রেখে আজকে স্বামীকে ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে চলে আসলাম। সারাদিন আমি অনেক পরিশ্রম করি আমার সংসারে, কারণ দুইটা বাচ্চা আছে ছোট ছোট, তো অবশ্যই তো পরিশ্রম করতে হবে, তাই না? তো আমি একাই বাসায় থাকি দুইটা বাচ্চা নিয়ে। তো আমার স্বামী কিন্তু সব সময় চাকরিতে চলে যায়, শুধুমাত্র শুক্রবার আর শনিবার ছাড়া ও প্রতিদিন চাকরিতে চলে যায়। তো দুইটা বাচ্চা নিয়ে তারপর সংসারের এত কাজ করা, বাচ্চাদেরকে দেখা, তো বাচ্চারা কিন্তু সারা রাত ঘুমায় না। তো সারা রাত না ঘুমাইলে কিন্তু আমিও ঘুমাইতে পারি না। তো এদিকে সারা রাত ঘুমাইতে পারি না, ওদিক থেকে সকালেও ঘুমাইতে পারি না। সকালে উঠে সংসারে সব কাজ করতে হয়, একা একা রান্না বান্না করতে হয়, ধোয়া মোছা করতে হয়, বাচ্চাদের কাপড় চোপড় সব কিছু ধুতে হয়। এদিক থেকে এক পাশে কান্নার আওয়াজ শোনা আসলে কাজ পেলে আবার বাচ্চাদেরকে দেখতে আসি। তো আমি আমার স্বামীকে বলতেছিলাম যে একটা কাজের মেয়ে রেখো, আমি তো আর এভাবে পারতেছি না, কিভাবে সংসার সামলাবো, কিভাবে বাচ্চাদেরকে সামলাবো। তো আমার স্বামী বলতেছে বাসায় এমন কি কাজ আছে যে একদম কাজের মেয়ে রাখতে হবে। তো এমন না যে আমার হাজবেন্ডের একদম সামর্থ্য নাই যে কাজের মেয়ে রাখতে পারবে না, তার কিন্তু পাঁচতলা বিল্ডিং আছে, অনেক জায়গা জমিন আছে, কিন্তু তারপরে সে আমাকে বলতেছে যে কাজের মেয়ে রাখতে হবে না, তুমি একাই পারবে। তো আমি তাকে বললাম যে তুমি একদিন কাজে না গিয়ে, তোমার ডিউটিতে না গিয়ে তুমি একদিন বাসায় কাজ করে দেখো, তাইলে বুঝতে পারবা কাজ আছে নাকি কাজ নাই। তো ও আমাকে বললো যে তুমি বাসায় কাজ না করে একদিন ডিউটিতে যেয়ে দেখো কার কাজ বেশি কার কাজ কম। তো এ তো ও আমাকে এরকমই বলতেছে। তো আমার না বিয়ে হওয়ার পর একদম এক বছর পর দেন আবার আরেক বছর পর দুইটা একদম সাথে সাথে কিন্তু বেবি হয়ে গেছে। তো প্রথমটা নর্মাল হয়েছে, দেন দ্বিতীয়টা কিন্তু সিজারও হয়েছে। তো বিয়ের পর পর কিন্তু দুইটা বাচ্চা হওয়ার কারণে, বাচ্চাদেরকে সেবা করানোর কারণে কিন্তু আমার শারীরিক এবং চেহারা কিন্তু একদমই খারাপ হয়ে গেছে। তো একদিন আমার স্বামী ডিউটিতে যায় নাই, তো ওই দিন না আমি সারাদিন কাজ করে দেন ঘুমাই গেছিলাম, আমার স্বামীকে আমি সময় দিতে পারি নাই। তো ওই জন্য না ওই দিন কিন্তু ও আমার সাথে অনেক রাগ করছিল। তো আমি কি করব, আমি ওকে বললাম যে তুমি একটা কাজের মেয়েও রাখতেছো না, তো বাসার কাজগুলো কে করবে, তোমাকে সময় কিভাবে আমি দিব। তারপর ও আমাকে বলছে যে তোমার আমাকে সময় দিতে হবে না, সময় দেওয়ার মানুষ কিন্তু আমার থেকে অনেক আছে। তো তারপরে কিন্তু আমি কিছুদিনের জন্য আমার বাবার বাড়িতে বেড়াতে গেলাম। তো বাবার বাড়ি থেকে আসার পর দেখি আমার হাজবেন্ড কিন্তু বেলকুনিতে একটা মেয়ের সাথে একদম ছোট ছোট করে কথা বলতেছে। তো তারপর আমার মনে কিন্তু একটু ডাউট হয়েছে। তারপর আমি তাকে কিছু বলি নাই। তারপরে কিন্তু বেলকুনিতে যেয়ে দেখি এর পরের দিন হাতে সিগারেট নিয়ে একদম কথা বলতেছে। তো তাকে আমি ডাক দিলাম যে তুমি কার সাথে কথা বলতেছো? ও বলতেছে যে আমার বান্ধবীর সাথে কথা বলতেছে। আমি বললাম তোমার বউ আছে, বাচ্চা আছে, কিসের বান্ধবী? তো এরকম বলে ওকে আমি ডাক দিলাম। তারপরও আমাকে অনেক মারধর করছে, অনেক গায়ে হাত তুলছে। তো ওর এসব কাণ্ড দেখে আমি একদম অবাক হয়ে গেছি। আমি কাকে বিশ্বাস করে আজকে বিয়ে করলাম? তো আমি বাবার বাড়িতে বা শ্বশুর বাড়িতে কাউকে কিছু বলতে পারতেছি না, বলবো কিভাবে? পরিবারকে না জানিয়ে বিয়ে করেছিলাম ভরসা করে, আর সে স্বামীর কাছে আমি তো মার কাছে এটা তো একদম সুন্দরের কথা না বা খুশির খবর না। তো আমি কিভাবে আমার আমার ফ্যামিলিকে বা ওর ফ্যামিলিকে বোঝাবো, তাই আমি বোঝাতে পারি না, আমি ব্যর্থ। তো এভাবে যখন ও আমাকে অত্যাচার করতেছে, তারপর আমি আর কিছু না ভেবে তারপর আমি ওকে ডিভোর্স দিয়ে আমার বাবার বাড়িতে চলে আসলাম। তো আমার বাবার বাড়িতে কিন্তু তার নাতি নাতনির মুখ দেখে আমাকে কিন্তু ফেরাইতে পারেনি, তাই আমাকে আমার মা বাবা মেনে নিয়েছে। তো আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দুইটা বাচ্চা নিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে আসলাম। তো এখন আমি দুই মাস ধরে অনেক বেশি ভালো আছি। তো তারপর দেখি হঠাৎ করে দুই মাস পরে আমার স্বামী আমাকে প্রচুর পরিমাণ ফোন দিচ্ছে, তার বন্ধু বান্ধব দিয়ে ফোন দিচ্ছে। তা সে নাকি বলতেছে যা হওয়ার হয়ে গেছে, তুমি আবার আমার কাছে ফিরে এসো, নতুন করে আমরা আবার সবাই সংসার করব। তো আপনারাই বলেন আমি কি তার কাছে ফিরে যাব নাকি যাব না? আপনাদের পরামর্শ কিন্তু কমেন্ট বক্সে জানাই যান।